অনেকেই মনে করে আমি সংগ্রামী লোক। আমাদের মা বোনেরা এসেছে, মায়েদের জন্য একটা গান গাওয়ার দরকার আছে। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। আমি তো কাঁদি দিবানিশি, তুমি তো মাগো পরবাসী, তোমার তরে অন্তর জলে পড়ে আমার প্রাণ। হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, আমার সুখে হাসতে তুমি কাঁদতে দুঃখ দেখে মাগো। দুধ মাখা ভাত খাইয়ে দিতে অনেক আদর মেখে, সে আমি মা থাকি যে প্রবাসে, সবই আছে নেই মা তুমি পাশে। তুমি তোমার ঘুমিয়ে আছো ওই যে বাঁশবাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান, সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ। তোমার ছেলে অনেক বড় হবে, দুঃখে ভরা সংসার তোমার সুখে ভরে দেবে মাগো। তোমার ছেলে অনেক বড় হবে, এই তো আশা ছিল তোমার বুকে, তবে তুমি ঘুমালে সে কোন সুখে। এই তো আশা ছিল তোমার বুকে মাগো, তবে তুমি ঘুমালে সে কোন সুখে।
তুমি ছাড়া শূন্য আমার সুখেরই বাগান, হাত তুলে মা চাঁদ দেখাতে শোনাতে তুমি ঘুম পাড়ানির গান। সেই তুমি মা একলা একা কেমনে হলে এতটা পাষাণ মা গো। ও ও আমার জন দুঃখিনী মা।
মারহাবা।
আমাদের মা বোনেরা অনেকেই এসেছে, আমি দেখেছি যে আমার মনে হচ্ছে যে পুরুষের থেকে মা বোনেরা একটু বেশি, বিশেষ করে আর পুরুষ অনেক বেশি। বাবা তোমার আমি একটা গান বের করে নিই। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। ওই পাশে চট ভরে গেছে, আমার তো আর চকি ঠাওর দূর পাওয়ার ওই পাশে চট ভরে গেছে। ভাই আপনারা একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন সবাই সবাই সবাই। না আপনারা না, দূর আপনারা ওই হ্যাঁ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক আলহামদুলিল্লাহ। হ্যাঁ জায়গা ছোট হলে মানুষ ঠিক আছে। হ্যাঁ বলছে তোরা আনতে দেখছি সব ছোট ছোট, বলছে তোরা আনতে দেখছি সব ছোট ছোট, বলছে আম ছোট হলে কি হবে আটি বড় আছে। আম ছোট হলে কি হবে ওর আটি বড় আছে। তো আটি যদি বড় হয় তো ওর মধ্যে আর কিছু থাকবে? একে তো আম ছোট আরো তার আটি বড়। এখন এই মানে মাহফিল যতই ছোট হোক আটি বড় আছে। এই অবলম্বনের ওই গানটা গাওয়া যাবে না, বিভেদ সৃষ্টি করা যাবে না। আমরা বিভেদ চাই না, আমরা কি চাই? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। কয় না? হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। ইস্যু আছে না নাই? ইস্যুর পরে ইস্যু আসে, কত ইস্যু আসে পাশে। তদন্ত পুলিশ আছে তো, তারপরে উঠে কই, তদন্ত করিতে গিয়ে ফুরাইতে বেলা।
কেস তদন্ত করতে করতে আসামি মরে ভূত হয়ে যায়। তদন্ত করিতে গিয়ে ফুরাইছে বেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, টেলিভিশন টকশোর মাঝে কত বিজ্ঞানী টেকো আছে, আসলেতে ওরা হইল শয়তানের চেলা, আসলেতে ওরাই হইল শয়তানের চেলা। বাবা তোমার দরবার সব পাগলের খেলা, সবাই বাবা তোমার দরবার সব পাগলের খেলা, বাবা তোমার দরবার সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবার সব পাগলের খেলা। আলেম ওলামা দেখিলে কেহ জলে কতক লোকের দেহ, আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। এই লাইনটার মানে বুঝেছেন তো? মানে বুঝবে ওরা বেলা যখন হবে বেলা, ওই যখন ওই সারা জীবন হুজুরের বিরুদ্ধে গালাগালি দিয়ে দিয়ে যেই ওনার কব্বরে যাওয়ার টাইম হয়, সেই হুজুর ডেকে আনে, হুজুর একটু জানাজা পড়াই দেন, ঠিক কি না? মিলাদ পড়ায় কিনা? আর আমার চাচা খুব চালাক, আমার আব্বার বন্ধু, যে এ দোয়া করে আল্লাহ আল্লাহ অনেক বড় নেতা, ঠিক কি না? টাকাই দোয়া করে, টাকা পকেটে যত আর ওই দোয়া দেখে মনে করে ওরে বাবা আল্লাহর ওলি নিয়ে আইছি রে, আমার আব্বার জন্য ওই এত কান্দে, তাহলে ওর আব্বা মরে গেলে তো ও নিজে মরে যাবে, ঠিক কি না? যে ও হুজুর ও প্রধান, ও দেখা যাচ্ছে যে যার জন্য ডেকে নিয়ে গেছে, যদি ওই যে কবির আর কি, যে এটা আছে টেলিভিশনে, ওর জন্য যদি আমার চাচা কান্দে আল্লাহ গো আল্লাহ, টিপিতি কথা কত, তো মনে করবে আমার আব্বার জন্য যদি এই কান্দা কান্দে, ওর আব্বা মরে গেলে তো দুনিয়ায় থাকার কথা না, ঠিক কি না? আরে কেন্দ্রে ও চিন্তা করে আল্লাহ বলে নিয়ে আইছি, টাকাও দেয় কায়দা মতো, আর হুজুর এসে মজা মারে, ঠিক কি না? আছে না নাই? আলেম ওলামা দেখলে কেহ জলে কতক লোকের দেহ, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা, বুঝবে ওরা বেলা যখন হবে অবেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। সিরিয়ালের পাল্লায় পড়ে কত নারীর আগুন সংসারে। এইবার তো জোরে কবে, কারণ নিজে ওই রূপে ভোগছে। ঢেলাখানা টেলিভিশন কিনে দিছে তো দেখবে নাকি? স্বামীর হাতে ফোন থাকে ভাঙা বাটন, ইন্দুরি খেয়ে গেছে কুনাতে বাটনে, ইস্টার চাপে তা নেই, টাকা ভর্তি যেয়ে এবার সন্ন্যাতে চাপা লাগে, আর বোর হাতে স্ক্রিন টাচ আছে না নাই? সিরিয়ালের পাল্লায় পড়ে কত নারীর আগুন সংসারে, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা, ডিভোর্স নিয়ে কেউ বা জীবন কাটায় একলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে, নারী অধিকারের নামে কেউ বা আবার রাস্তায় নামে। দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা, দেহ দেখাই মানুষ গেরে খোলা মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আজকে আপনাদের এই খুলনায় যাওয়ার পথে একটা বাইপাস রাস্তা করেছে, আছে না নাই? বাইপাস রাস্তা করেছে, ওই রাস্তায় মানে লোকজন কম থাকার কারণে স্যার আপনি দেখছি আপনি নিঃসন্দেহে একটা মানে ওখানে একটা বিরাট ফায়ার করে দিতেন। মোটর সাইকেল এক নায়ক আর নায়িকা পার্কিং করে বুরকা পরা মেয়ে আর শার্ট প্যান্ট পরা ছেলে, হুম, তারপরে যা শুরু করেছে ও আর কব না, কোয়ার কোনো কায়দাও নেই, এখানে যা কই আমি পরে তাদের সাথে গোপনে কোয়া নেই। তো বোঝেন মানে ও মনে করছে এটা আমেরিকা হয়ে গেছে, কিন্তু আমার আবার বাগেরহাট যাইতে হবে, বাগেরহাটের ফকিরহাট, ও ফকিরহাটেও সে বিশাল ইতিহাস। আমি মনে করলাম মনে হয় সব গরিব মানুষ ওখানে বসবাস করে। আজকেও গেছি, সামনে প্লেটের পরে ছাগলের মাথা। আমি বলছি এ কে, এ ফকিররা এত ভালো খাদ্য আর কি ও বিয়ে দেয়, বুঝতে পারছি ওইটা কপালে নেই। আলহামদুলিল্লাহ। এই দেখেন, এই যে এই দুঃখটা, এই যে সোহেল রানা ভাই, ভাই আল্লাহ আপনার নেক হায়াত দান করুন। এই যে সোহেল রানা ভাই বিশিষ্ট ঘের ব্যবসায়ী, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনি আমার এক হাজার টাকা দিয়েছেন, এরকম যদি সবাই ঘের ব্যবসায়ী দিত তাহলে আমার কি তালায় এসে গান গাওয়া লাগে?
ঠিক কি না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ নেক হায়াত দিক, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে কবুল করে নিক। এই আমার পকেটে আগে ঢুকাই, তুই না এবারে মাহাফিলের টাকা মনে নিয়ে নিবে না, বলা যায় না। টাকা যার হাতে যায় বলছে কে টাকা, আপনারা দেখেন না এরকম বলছে দোস্ত তোর কাছে টাকা পাবো, সে টাকা কই দিলি না তো? তো বলছে টাকা নেই রে দোস্ত, খুব খারাপ অবস্থা যাচ্ছে, এখন হবে না। তা বলছে তুই দেখ একটা ব্যবস্থা কর, আমার দিন খুব খারাপ যাচ্ছে, একটু ব্যবস্থা করে দে। তা বলছে ওরে নেই করছি নেই, তা তোর কি করবো? সেই সময় হঠাৎ একটা মুস্তান এইছে, এই বলছে এই কার কিছু আছে দে। তা বলছে দোস্ত তুই যে পাঁচ হাজার টাকা পাবি এই ধর, তোর শোধ করে দিলাম। ঠিক আছে? বলছে এই নে তোর টাকা বলো শোধ করে দিলাম। ও বলছে এই লাগবে না, বলছে আমার আজ লাগবে, আমি তো কইছি। ও খানিক আগে কি কইলে তোর টাকা লাগবে সমস্যা, ও বলছে লাগবে না, বলছে তোর শোধ করে দিলাম, নিয়ে নেবে তো মুস্তানে। কত বুদ্ধি যে মানসিক আল্লাহ মাথায় দিয়েছে, দেশে বলার কায়দা নেই। তো এই জন্যই যাক আলহামদুলিল্লাহ, এই জন্য টাকা এখানে রাখলাম। যাই হোক সব মিলাই আপনারা কি আরো সঙ্গীত শুনবেন? কারা কারা শুনবেন হাত উঁচু করেন ভাই, ওই পিছনে হাত উঁচু করেন সবাই দেখি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমি জানি যে এই তালার তালা সাতক্ষীরা সহ অনেক এলাকায় যুবকেরা খুব বেশি ভালোবাসে। আমি যুবকদেরকে ভালোবাসি, আমার কলিজা থেকে ভালোবাসি। গত দুই তিন দিন আগে কিছু যুবক ভাইদের ইনভাইটে গেছিলাম মহেশপুরে। মহেশপুরে যাওয়ার পরে একজন যুবক ভাই এত ভক্ত, স্যার আপনি বিষয়টা বলতে পারবেন কারণ আপনি তো জনগণ নিয়ে কাজ করেন, আপনার বলি তাহলে বিষয়টা সাথে ওকেরও নেই। তো এখন বিষয়টা হলো সে যাওয়ার পরে মনে করেন যে আরে আয়োজন, রান্না বান্না খাওয়া, মানে এত ভক্ত আমি দেখেছি তাই এর মতো ভক্ত দেখিনি। আবার বন্ধু বান্ধব ওর সাথে যারা বন্ধু বান্ধব বলছে ভাই এত বলিতে নামাজ পড়ে না, এখন আপনি একটু বলি আজকে বলি যাবেন, দেখ আপনার যে ভক্ত এটা প্রমাণ হবে যে নামাজ পড়ে কিনা। তো আমি ভাত খাতে যেয়ে বললাম ভাই আজকে খাচ্ছি, কারণ আমি আগের থেকে জানি না, আপনি যদি আমার ভালোবাসেন, ঠিকানা টিভি ভালোবাসেন, যদি আপনি আমাদের পছন্দই করে থাকেন অন্তত নামাজটা পড়বেন। তো কোনো সাউন্ড নেই। কলা ওরে বাবা রে আমি আপনাকে কইনি রে। তো এখন বিষয়টা হলো এটা বলার পরে আমি বললাম ভাই আপনি যদি নামাজ পড়েন আবার আসবেন, যদি নামাজ না পড়েন আসবেন, আপনাদের ভালোবাসায় আসছে এখানে। তো গতকালকে আমাকে ফোন করে বলছে যে ওই বন্ধু বান্ধব যারা ওর বন্ধু তারা বলছে ভাই ওয়াজে এত কাজ হয়েছে যে পুরো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। এই নামাজ পড়া দেখে ওই যুবক ভাইরা আবার যে বন্ধু বান্ধব বাকিগুলো এরা আবার ফুলের মালা ফুলের তুড়া দিয়ে ওর সুন্দর করে বরণ করে নিয়েছে। আমি বললাম এটা ভালো কাজ করেছে, এই কাজগুলো আপনারা করতে পারবেন না? যে মসজিদে আসবে তার ফুলের মালাতে বরণ করে নেবেন। মসজিদ মুখী হয়ে যেতে হবে যুবকদের, যুবকেরা মসজিদ মুখী হবে, যুবকেরা কোরআন শিখবে, যুবকেরা কোরআন বলবে। তাহলে যারা খানকা দরবার খুলে বসে আছে তারা ওই ভুল পথে নিয়ে যাওয়া থেকে বিরত রাখতে পারবে, ঠিক না? কোরআন হাদিস যুবকেরা বোঝে না বলেই তো আমাদের মতো হুজুররা এসে স্টেজে বাহাদুরি দেখাই যাচ্ছে, ঠিক না? এজন্য যুবকেরা, এই তালার যুবকেরা যারা আমার ভালোবাসেন, যারা যারা ঠিকানা টিভি ভালোবাসেন, আমাদেরকে যারা দেখেন, তারা অবশ্যই আপনারা নামাজ তো পড়বেনই, এটা তো একেবারে বেসিক যে ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পরে ফরজ করেছে, এগুলো করতে হবে। এগুলোর সাথে কোনো এগুলোর সাথে কোনো সংঘর্ষ নেই, মানে এটা নিয়ে কোনো অজুহাত, অজুহাতের কোনো, তাই না স্যার? স্যার পুলিশের চাকরি নিয়েছে, তো এখন যদি স্যারের কয় যে ওই জায়গায় সন্ত্রাসী ধরতে যাইতে হবে, যাইতে হবে, তো যদি কয় আমি সন্ত্রাসীটা বাদে অন্য সব ধরবো, চাকরি থাকবে? এবার কইলো ঠিক আছে তাহলে চোর ধরে নিয়ে এসে কইলো স্যার চোরটাও বাদে আমি অন্য সব ধরবো। এরা যদি কয় ঠিক আছে তাহলে চোর না ধরতে পারে, আচ্ছা ধর্ষণকারী এটা ধরে নিয়ে এসে, স্যার এই ধর্ষণকারী বাদে অন্যটা সব ধরবো, চাকরি থাকবে? তাহলে আপনি আল্লাহর বেসিক যে কাজ ইমান আনার পরে নামাজ, তা বললেন নামাজ পড়া বাদে সব কর্ম। রোজার মাস আসলে কোন যে গ্যাস হয়, ওরে গ্যাস, গ্যাস হলে আমার গাড়িতে কিছু ভরিয়ে দিতে হয়, গ্যাস ফিরে ফিরে পাচ্ছি না গাড়িতে, আছে না নেই? আর জাকাতের সময় আসলে কি করে, কয় আমার দিনা জ্বালাই পাচ্ছি না, আমার জাকাত ও দিনা জীবনে শোধ হয় না ও, ঠিকই না? আর হজের কথা বলি তো রে বাবা মেলা টাকা খরচ, আর পেলে পেলে উঠলে নাই ওর বমি হয়, টাকা খরচ করবেন এমন করে। আঙ্কেল আর সময় নিব না, কিন্তু একটা কথা হলো গান আরো শোনাবো, শোনানোর জন্যই আসিছি। এখন এই মাহফিল করতে টাকা পয়সা খরচ হয়েছে, হয়েছে কি? আপনার গান শোনার জন্য সবাই হাত তুলেছেন, টাকা দেওয়ার জন্য হাত তুলেছেন, কিরা কিরা দেবে, কিরা কিরা দেবে? এত লোক টাকা দিলে এত টাকা, এরা কি করে? আচ্ছা তারপরে, আচ্ছা এইটা ঠিক আছে, আচ্ছা এইগুলো, আচ্ছা অনেক রিকোয়েস্ট, আমি রিকোয়েস্ট রাখবো। এখন আমাদের যুবক ভাইরা যাবে, আপনারা যা পারেন এই মাহফিলের জন্য, এটা না দিলে আমাদের পন্থ দেবে, আর আমাকে না দিলে আমরা তো আসিনি। মসজিদ দোতলা হচ্ছে, তাহলে কি ওই লিখে টিকে দেবে? লিখে টিকে দেবে ও কালেকশন। আপনারা ওয়াদা করতে পারেন, লগত দিতে পারেন, ওয়াদাও করতে পারেন, দোতলার কাজ হচ্ছে মসজিদে, দেবেন কি না? মসজিদের টাকা দিলে লস আছে। আজকে দেখা গেল পাঁচ ব্যাগ সিমেন্ট দিয়ে কালকে আপনি তিন লাখ হতে পারেন না? তাহলে আল্লাহ যদি কয় তোর কি আছে, আল্লাহ পাঁচ ব্যাগ সিমেন্ট দিলাম, বুক খুলে বলতে পারবেন কি না? আমার যদি এখন ধরে পুলিশ, যদি কয় এই তুমি জামাত ইসলাম করো নাকি, কবে এই যে প্রুফ দেখছেন আছে বলে তো দেখাতে পারবেন, ঠিক কি না? তাহলে আপনি দান করলে আপনি দেখাতে পারবেন যে আমি পাঁচ ব্যাগ সিমেন্ট দিলাম আল্লাহ। ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলছেন আমি তোমাদের জান মাল আমার জান্নাতের বিনিময়ে বিক্রয় করে দিই। আলহামদুলিল্লাহ। এটা আলহামদুলিল্লাহ কয় গুনাহ হবে? আল্লাহর জন্য জান মাল দিতে রাজি আছেন কি না? স্লোগান দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি, টাকা দিতে রাজি নাই, ঠিক কি না? এটা ভাই বলেন কে কি দেবেন? অন্তত পাঁচশো এক হাজার একটু দাম তাড়াতাড়ি বলেন, তাহলে তাড়াতাড়ি বললে আমি তাড়াতাড়ি গান গাইতে পারবো। বলেন দিন, এই প্রথমতে বলেন। হ্যাঁ, ওই যে দেখেন ভাই, লেখেন শিগগিরই।
হ্যাঁ, সোহেল রানা পাঁচ, ওর এত টাকা হাত দেবে কেন? সোহেল রানা পাঁচ হাজার, গুলজার গাজী পাঁচশো। আল্লাহ রাব্বুল আলামিন, সবাই একটু দোয়া করি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো তুমি দয়া করে সোহেল রানা গাজী যে পাঁচ হাজার টাকা মসজিদে দিল, আল্লাহ তুমি দয়া করে এই দানকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় তুমি তার পিতামাতা যদি বেঁচে থাকে নেক হায়াত দান করো, যদি মারা যেয়ে থাকে আল্লাহ পিতামাতার কবরকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। ও আল্লাহ তুমি দয়া করে এমনি ভাবে মসজিদে দান করার তৌফিক দান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন ওই যে পাঁচ হাজার লগত, ওরে আল্লাহ তাও লগত দিয়ে দিয়েছে। আপনারা করছেন না কেন? এই যে আপনি কত দিলেন তো? সাই, ঠিক আছে। আপনি দেন না, এক পা করে এক পা ধরে তাড়াতাড়ি দেন। রিয়াজুল মোড়ল চার হাজার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দেখেন রিয়াজুল মোড়ল চার হাজার। আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় পরকালের জীবনকে সহজ করে দিন। দুনিয়ার জীবনে যত চাওয়া পাওয়া আছে আল্লাহ পূরণ করে দিন, বলেন আমিন। আর কে, আর কে শিগগির বলেন। স্যার লগত পাঁচশো টাকা, পুলিশি টাকা দিলে আপনাকে না দিলে আর পাবেন না। স্যার যেটা যাবে না, চেহারা চিনে রাখেন। অ্যাডভোকেট মশিয়ার রহমান চেয়ারম্যান পদপ্রার্থী পাঁচশো টাকা, পাঁচশো টাকা একটা পদপ্রার্থী হইল। তাও একটু বাড়াই দিন, বাড়াই দিন, বাড়াই দিন প্ল্যান। মহিলা মেম্বার এক হাজার টাকা, পদপ্রার্থী পাঁচশো টাকা তাই কি দিলে মানবো না? বলেন বলেন, কই কত কই সে কই সে চেয়ারম্যান পাচ্ছে না কেন? কই ফেলেন। পাঁচশো লিখেছে এগারোশো টাকা। মহিলা মেম্বার থেকে একটু বেশি না দিলে মান সম্মান টাকা। হ্যাঁ লেখেন, হয়ে গেছে। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাস্তায় দেবে, দেখছেন না কত সুন্দর নুরানি চেহারা। আমিন। আল্লাহ নেক বাসনা পূরণ করে দিক। আর কোন মেম্বার? শফিকুল মেম্বার এক হাজার, মহিলা মেম্বার নগদ এক হাজার। আর পুরুষেরা ঢুকে। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সবাই একটু হাত তুলুন, কষ্ট হবে। আল্লাহ গো, যে মহিলা মেম্বার মসজিদের জন্য একটি হাজার টাকা দান করেছেন, ও মাবুদ মাওলা গো, স্বামী অন্ধকার কবরে ঘুমানো রে আল্লাহ, তুমি দয়া করে ওই স্বামীর কবরকে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। দুনিয়ার জীবনে যেভাবে ছিল পরকালের ময়দানে যেন জান্নাতের এক কোণে দেখা হয়ে যায়, তুমি সেই তৌফিক দান করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কই আর বলেন বলেন বলেন। ভিতরে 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 রুমাল যাবে, কিন্তু আগে বলিনি।
বাইশ দশের মেম্বার পদ প্রার্থী এক হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এভাবে দান করার তৌফিক দান করুক। আর যে কটা মেম্বার পদ প্রার্থী সবাই মেম্বার হোক, বলেন আমিন। দেখেন এইটা কোনো কাজ হলো? সবাই মেম্বার হলে আমার কোনো লস আছে? আল্লাহ সবার কবুল করুক, আমিন। এক এক করে হবে দরকার হলে, একটা মেম্বার হওয়ার পরে মরে গেল আর একটা হলো। হ্যাঁ, দেলোয়ার মাস্টার, মাস্টার মানে বেতন পায় মেলা সরকারি, পাঁচশো টাকা কি জন্য এক হাজার টাকা লেখে। দেলোয়ার মাস্টার দেন পাঁচশো টাকা দেন, একটা মেনে নিলাম। আর আর কেউ বলছে না? আচ্ছা আচ্ছা আপনি বলেন কই আপনার কি জন্য পান খেয়েই তো এক হাজার টাকা ফুরে গেল, বলেন ঠিকই বলেন। কত? পাঁচশো। এই দেখেন পাঁচশো। পান খেয়েই যদি পাঁচশো দেয়, তারা খান না তাকে তো টাকা বেশি। এই আপনারা পাচ্ছেন না কেন? মাওলানা মাওলানা এই পাঁচশো টাকা দানের হাকিকত পড়েন না, আপনার বই লিখেছে। হ্যাঁ, আর আর কি একটু হাত উঁচু করেন ভাই। পাঁচশো, একশো, দুই হাজার, এক লাখ, এক লাখ। হ্যাঁ, রোজ মোড়, সব মোড়ল দিয়ে ভরাই দেয়। আলহামদুলিল্লাহ। টাকা দিলেন আবার আলহামদুলিল্লাহ কবেন, তাহলে এদের কি হবে? এ তো আল্লাহ জাহান্নামেও নেবে না, নেবে? হ্যাঁ, হাফিজুল নিকারি, আল্লাহ রাব্বুল আলামিন হাফিজুল নিকারি যে টাকা দিল তোমার মসজিদের জন্য, আল্লাহ তুমি দয়া করে টাকাকে কবুল করে নাও। আল্লাহ গো তার মনের নেক বাসনা পুরা করে দাও, বালা মুসিবত থাকলে দূর করে দাও। ও আল্লাহ পরিবার পরিজন নিয়ে সুখী শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, মিঠু ডাক্তারের মা এক ভাগ মাটি, দেশে ডাক্তার কই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নি, বলেন আমিন। মিঠু ডাক্তারের মা এক ভাগ আবার মাটি দেয় না, তো সিমেন্ট দিতে দেখা গেল যে মাটি ভরিয়ে দিল। রবিউল মেম্বার পদপ্রার্থী এক হাজার, নারায়ণ তাকবীর। আল্লাহ সবাই মেম্বার করো, আমিন। সবাই মেম্বার করো, আমিন। এক হাজার টাকা পদপ্রার্থী, এই পদপ্রার্থীগুলো সব ডেকে নিয়ে আসবে। শরীফুল নিকারি কত? সব এক হাজার কে যদি একটু বাড়াই থেকে এগারোশো দুই হাজার, এক হাজার। আল্লাহ কবুল করুক, আমিন আমিন। ইউটিউবাররা দেবে না, ভালোই তো ইনকাম করে। ইউটিউবারকে তো দোয়া করি, দোয়া নেই। হ্যাঁ একটু বলেন।
কই ইউটিউবার ভাইরা কই?
হ্যাঁ, বাকিটা বাকি, লগদটা লগত। বলেন বলেন বলেন। ওই তো ওই দেখেছেন, ওই যে পান খেয়ে পাঁচশো টাকা দেন, যারা বিড়ি খান তারা বলেন। পান তো হালাল হারাম নিয়ে ঝামেলা নেই, বিড়ি তো হারাম, তা আপনার গুনাহ কাটাই নেওয়া লাগবে না? তোমার সব খালি কিছু হয় না। আমি সেদিন বললাম যে আমাকে যে এইভাবে খাতি দেন, তাই এর মধ্যে যে এ তো হজম হওয়া লাগবে। একই মেশিনই যদি ধান দেন, ধান দিলে চাইল হবে, কিন্তু আর এক মেশিনই যদি গম দেন আটা হবে, আর সেই মেশিনে আবার যদি শস্য দেন তাহলে কি তেল হবে। তাই একসাথে যদি সব দেন তাহলে কি হবে, ওটা সমস্যা না? তা বলছে পাকান পিঠে হবে। মাটি না সিমেন্ট দিতে হবে, মাটি মাটি করছে খালি শুধু। মাইক আলা যদি পাশ, আল্লাহ মাইকের সাউন্ড বাড়াই দাও, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাইক যেন বেশি বেশি ভাড়া হয় সেই তৌফিক তুমি দান করে দাও। আল্লাহর কাছে সব চাবেন, কি চাবেন না? যদি জুতোর ফিতে ছিঁড়ে যেত আল্লাহর কাছে চাবেন। এটা কার কথা? এগুলো বোঝেন, আল্লাহর কাছে কষ্টের কথা বলেন। মাইক আল্লাহ সে কি চায়? তার ভাড়াটা বেশি হোক, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন তার এই রিজিকটা বাড়িয়ে দিকে মাইক ভাড়ার উপরে। মাইকের সাউন্ডটা খুব ভালো, আমি অনেক খুশি হয়েছি। ভাই ব্যাগে শুধু মাটিটা ভরবেন না, সিমেন্টটা দেবেন। তাহলে আর আর কই আর কই আপনারা বলেন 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 ভাই, এই গ্রামের লোক একটু হাত উঁচু করেন এরকম করে, আমি একটু দেখি। ওই যে দেখেন, ওই যে
নাম ইসলাম ভাই, ইসলাম ভাই লেখেন, ইসলাম ভাই দুশো টাকা, দুশো টাকা।
দুইশো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুইশো। আরে একটু হাত উঁচু করেন, হাত কই আর কই? হাত যখন কই যে রক্ত দুবা কিটা কিটা সব হাত উঁচু করে, যে টাকা দুয়ার। ওই দেখেন, দেখেছেন? মাহবুব বিশ্বাস পাঁচশো, নারায়ে তাকবীর। কামরান মাহমুদ পাঁচশো টাকা, আলহামদুলিল্লাহ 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 বলি সওয়াব আছে না? আমরা কার প্রশংসা করি? আর একটু দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ, এটা হলো আপনার, কিন্তু লাস্টে আমি ধরছি, যাই কন তাই কন, অত সহজ না, আমার মাথায় আছে। হুম, ছাড়বান না, তা মনে করেন না। এ কই আর কই আর কই? বলেন বলেন ভাই, একটু হাত উঁচু করেন, হাত উঁচু করেন। আপনি একটু হাত উঁচু করেন। আমি কই হাত উঁচু করতে বসি পারছে। ওই দেখেন পাঁচশো টাকা, ওই ওইটা নেন, এই ওই দেখেন, ওই দেখেন ভাই সামাদ গাজী
এই জাহাঙ্গীর কাছে এক ভাগ মাটি সিমেন্ট।
মহিলা মেম্বার পদ, একটা মহিলা মেম্বার পদ প্রার্থীও এখনো পাঁচশো টাকা দিন, সব এক হাজার টাকা।
জাহাঙ্গীর কাজী, জাহাঙ্গীর কাজী
আল্লাহ সব মহিলাকে মেম্বার করে দাও, আমিন।
এক ব্যাগ, এই এক ব্যাগ
আল্লাহ রাব্বুল আলামিন শুধু গাছে গাছে যেন ব্যানার না চলে, আল্লাহ যেন কাউন্সিলে যেয়ে চেয়ারে বসতে পারে, বলেন আমিন।
অর্ণর এক ব্যাগ সিমেন্ট।
আল্লাহ মহিলাকে সবার সব মহিলার মেম্বার বানানোর জন্য এক হাজার টাকা করে দিতে পারে। আমিন।
ইনশাআল্লাহ। আর ভাই দিয়ে দেন, ওই রুমাল যাচ্ছে। জাহাঙ্গীর গাজী এক বস্তা সিমেন্ট কইলো মাটি, আমি সিমেন্ট, সিমেন্টের পক্ষে। আলহামদুলিল্লাহ। আপনারা সব সিমেন্ট আছে, রড দেবে না কেউ? রড, রডও তো লাগবে, খালি সিমেন্ট হলেই হবে। ওই যে হাতি ফকির স্কিনার রড দেবে না? হ্যাঁ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মাহফিলের বিশেষ অতিথি জনাব সৈয়দ সোহেল রানা, সৈয়দ সোহেল রানা, যিনি বিশিষ্ট ঘের ব্যবসায়ী, এই মসজিদের জন্য দশ ব্যাগ সিমেন্ট দান করেছেন, বলেন সুবহানাল্লাহ। এবং বিশেষ অতিথি জনাব রিয়াজুল ইসলাম মোড়ল, তিনি দান করেছেন সাত ব্যাগ। আল্লাহ দানকে কবুল করুন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। একটু দোয়া করি, আল্লাহ গো, এই মাহফিলের বিশেষ অতিথি দ্বয় তারা দশ ব্যাগ এবং সাত ব্যাগ করে সিমেন্ট দান করেছে। একজন ব্যক্তি পিতাহারা, একজন ব্যক্তি পিতামাতা দুজনকে হারিয়েছে। ও আল্লাহ গো, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যেই পিতামাতা সন্তানের জন্য সারা জীবন কষ্ট করলো, মাথার ঘাম পায়ে ফেললো, সেই পিতামাতা অন্ধকার কবরে ঘুমানো, মাবুদ গো, ওই কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। ও মাবুদ মাওলা গো, তুমি দয়া করে তাদের মনের নেক বাসনাগুলো পুরা করে দাও। পরিবারে বালা মুসিবত থাকলে দূর করে দাও, পরিবার নিয়ে সুখী শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।